বাংলাদেশের হয়ে খেলতে আগ্রহী ট্রেভর ইসলাম। হামজা চৌধুরী ও সমিত সোমের পথ ধরে এবার লাল সবুজের জার্সিতে খেলার আগ্রহ দেখিয়েছেন ব্রিটিশ বংশোদ্ভূত ও যুক্তরাষ্ট্রে বেড়ে ওঠা তারকা forward Trevor Islam. Stanford men's soccer ক্লাবের এই খেলোয়াড়ের পাসপোর্ট তৈরির কাজ শুরু হলেও তার এজেন্ট আবিদ আনোয়ার জানিয়েছেন, ক্লাবের শিডিউলের কারণে এ বছর নয়, আগামী বছর তাকে জাতীয় দলে দেখা যেতে পারে। পাশাপাশি আরেক প্রবাসী ফরোয়ার্ড জায়ান হাকিমেরও প্রক্রিয়া চলমান। প্রিমিয়ার লিগে খেলা হামজা চৌধুরীর জাতীয় দলে যোগ দেওয়ার পর থেকে বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলারদের আগ্রহ বাড়ছে। এবার আলোচনায় আসা ট্রেভর ইসলাম তার দুর্দান্ত ফিনিশিং ও পজিশনিংয়ের কারণে বিশেষভাবে নজর কেড়েছেন। ফুটবল মহল মনে করছে তার আগমন জাতীয় দলের দীর্ঘদিনের সমস্যা জেনুইন নাম্বার নাইনের সমাধান হতে পারে। ট্রেভরের বাংলাদেশ পাসপোর্ট তৈরির কাজ চলমান। এ বিষয়ে গণমাধ্যমকে এজেন্ট আবিদ আনোয়ার বলেন, ট্রেভর ইসলাম বাংলাদেশ জাতীয় দলের হয়ে খেলার আগ্রহ দেখিয়েছে। ওর বাংলাদেশি পাসপোর্ট নাই। ওর বাবা দাদার বাংলাদেশি পাসপোর্ট আছে, যেটাও আবার অনেক বছর আগের হাতের লেখা, যেটার এখন বৈধতা নাই। ওদের পাসপোর্টগুলো করতে হবে, তারপর সে তার পাসপোর্টের কাজগুলো করতে পারবে। তবে এ বছরই ট্রেভরকে জাতীয় দলের জার্সিতে দেখা যাবে না, এমনটাই নিশ্চিত করে তার এজেন্ট বলেন, তার কিছু পরীক্ষা থাকাতে এ বছরের উইন্ডোতে তাকে পাওয়া সম্ভব নয়। তবে বাফুফে আর হেড কোচ চাইলে আগামী বছরের উইন্ডোতে তাকে খেলানো সম্ভব। অন্যদিকে আরেক প্রবাসী ফরোয়ার্ড জায়ান হাকিমকে নিয়েও আনুষ্ঠানিক প্রক্রিয়া চলছে। আবিদ আনোয়ার জানান, কিছু জটিলতা থাকলেও কিউবার মতো এই প্রক্রিয়াও সফল হওয়ার বিষয়ে তারা আশাবাদী। হামজা সমিতের পর ট্রেভর ও জায়ান, এ দুই প্রবাসী তারকার দিকে এখন তাকিয়ে আছে দেশের ফুটবল সমর্থকরা।